Good morning everyone. আজকে আর ছাদ থেকে ইন্ট্রোটা করছি না, আজকে ঘর থেকেই করছি। এই শুভকে লেবু জল দিতে দিতে আরেকজন দেখো লেবু জল খেলো, চোখ খুলতে পারছে না, বললো আর গলাটা এরকম করে। এটা কি মজা পাও, এটা কি মজা পাও?
কান চুলকালে এরকম হলে এখানটা খসখস করে।
হ্যাঁ মানে কান চুলকালে এই হলে এটা এখানটা খসখস করে, কি মানে ভাই? যাই হোক, আমি এসব বুঝবো না, আমি এসব এরকম করিও না, আমার এরকম করলে আবার গলায় কিরকম লাগে। তো যাই হোক, অনেকে অনেককে দেখেছি, যেমন আমার ভাইকে দেখেছি এরকম করে খসখস করে গলা চুলকাতে, মানে মানে টেকনিক, মানে হাত ছাড়াই গলা চুলকানোর টেকনিক এটা। যাই হোক, ওদিকে আমার চাও কমপ্লিট হয়ে গেছে, মানে আমার আর ভাই, ওকে লেবু জলটাও খাই নিলাম। অনেক বায়না, মানে বায়না করে সকালবেলা এই লেবু জল খেতে। যাই হোক, এবার কি আমি চাটা খাই। শীতকালে আমি বরাবর একটু আদা দিয়ে না গরম গরম চাটা খাই, তো এতে কি হয় গলাটা একটুখানি ছাড়ে। তো আপাতত একটু গলাটা ছেড়েছে, এখন বেসুরে গান গাইবো না। তো যাই হোক, গান গাইলে আবার রাস্তা থেকে ছুটে আসবে কুকুর টুকুর। আর এমনিতেও আমাদের নিচে পুচির যা বাচ্চা দিয়েছে, তিনটে বাচ্চা যা হয়েছে তোমাদের কাছকে দেখাবো, ঠিক আছে, সুযোগ পেলে। ওরে বাবা, এখন একটু বড় হয়েছে তো, আর টুই টুই করে বেরিয়ে যেতে চায়। তো যাই হোক, চা খেয়ে এখন আরেকটা মানে সেকেন্ড রাউন্ডে চায়ের প্রস্তুতি হবে। আপাতত দুধটা জাস্ট ঢেলে রাখি। এখন সাড়ে নটা বাজতে যায়, it's my duty time. এখন যাচ্ছি দিদনের বাড়িতে দিদনকে ইনসুলিন দিতে। বাট তখনই ভাবলাম, মানে এখনই ভাবলাম আর কি, যে যেতে যেতে তোমাদের এই পুচকোগুলোকে একটু দেখিয়ে যাই, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। ই দেখো কত বড় হয়ে গেছে, আসছে আবার। ই মা, এটা এটা পুটকি, এই দেখো ভয় পায়। আর একটা দেখো ভিতু, ভিতুটা দেখো ওইখানে। ই মা, কি সুন্দর লেজ নাড়াচ্ছে। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা হাই বলো। ও বাবা আবার হাই বলছে। ও আসো আসো আসো, এ খুব সাহসী, দেখো কি সুন্দর গোলু মোলুটাই। আসো আসো আসো। ও মা, আমাকে ভয় দেখাচ্ছে, ওদের ঘরে ঢুকতে দেয় না। কি হয়েছে? আসো আসো আসো, একটু একটু সাহসী। আর ওইটা দেখো জম্মের ভিতু, ওইটা জম্মের ভিতু। এইটার নাম হচ্ছে লালু, এইটার নাম হচ্ছে বুলু, আর ওইটার নাম হচ্ছে কুলু। তিনজনের নাম দিয়েছি। টাটা টাটা টাটা, তোমরা ভেতরে থাকো। গেটটা দিয়ে যাই, দরজাটা না দিলে না এখন বড় মানে পা হয়েছে, তাই মায়ের সাথে একটুখানি বেরিয়ে যায়, বেরিয়ে গেলে মনটা খারাপ লাগবে।
গুড মর্নিং এভরিওয়ান আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই খুব এই বছরটা খুব ভালোভাবে কাটিও, সবার ড্রিম ফুলফিল হোক এটাই চাই। অনেক লেট করে আমি বললাম, কারণ আমি ওদিনকে ছিলাম না যেহেতু আগের ব্লগে, ঠিক আছে, সেই জন্য আমি বলতে পারিনি। তো জানি অনেক লেট করে বললাম, তবুও বলছি সবাই খুব ভালোভাবে কাটিও, সবাই তার ফ্যামিলি নিয়ে, সবাই ফ্যামিলি সুস্থ থাক এটাই কামনা করি।
এ বাবা, তোমরা কোথায় চলে এসেছো? এই দেখ, পালায় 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 পালায়। এ বাবা, বলেছি না বেরোতে না, রাস্তাঘাটে অনেক গাড়ি ঘোড়া আছে, যাও ঢুকে যাও, যাও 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 যাও। ওই দেখো ভিতু যাচ্ছে। ওদের একটা মানে ডাক নাম তো দিয়েছি, ভালো নাম দিতে হবে।
ভালো নাম একটা সাজেস্ট করো তোমরা। না না আমিও একটা ভেবেছি, পরে বলবো। এই আর একটা এসছে, আর একটা এসছে, যাও এবার কিন্তু বকা দেবো, ভিতরে যাও, ভিতরে যাও। আবার রাজা ওদিকে গেছে বাইরে, ওই যে ভাই নিয়ে বেরিয়েছে, মানে এই যে বেশি সাহস একদম। ওই দেখো রাজা আসছে। এই ওদের একটা ডাক নাম দিয়েছি তো, ভালো নাম একটা ভেবেছি জানো? হ্যাঁ ভালো নাম ভেবেছি, বলবো ভালো নামটা? ইঙ্কি পিঙ্কি পঙ্কি। এ হচ্ছে ইঙ্কি, আর ওই যে পিঙ্কি, আর ওই কালোটা হচ্ছে পঙ্কি।
তেরা তেরা বাপ ডঙ্কি।
ভালো না? কি তেরা তেরা কি বললাম? রাজু দেখছিস তো চেলাদের ভালো নাম দিয়েছি কি? ও রাজু কি জানো ওদের? রাজু কি জানো ওদের?
দাদু।
দাদু। যা রে বুড়ো হয়ে গেলি রে, যা হাত পা ধোয়া, ওকে হাত পা ধোয়া। যাই ওপরে এবার দেখি আর এক দাদু কি করছে।
আগের দিনকে মানে রেয়া নিউ ইয়ার রেজলিউশন কি রেখেছিল বলো তো? আমাকে বেশি করে জ্বালাবে, ঠিক আছে? আমি বলি কি, তুমি নিউ ইয়ার রেজলিউশনটা রাখো যে তোমার ভুঁড়িটা কমাবে, এটা নামাও নামাও নামাও, ভুঁড়িটা কমাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে ভুঁড়িটা, এই এই ভুঁড়িটা তুমি কমাবে, এইটা তুমি রেজলিউশন রাখো।
I don't have any ভুঁড়ি। এইটুকুনি তো পেট থাকতেই পারে, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভুঁড়ি থাকতেই পারে, ঠিক আছে।
পেট না বলো, ভুঁড়ি থাকতেই পারে, বলো ভুঁড়ি। হ্যাঁ দেখেছো?
হ্যাঁ ও বাঙালি, বাঙালিদের ভুঁড়ি থাকবেই।
হ্যাঁ ওটা
মনে হচ্ছে যেন একদম এ করে চলছি।
এ করে চল চললেও না, তুমি ব্যাপারটা হচ্ছে কি, তোমার এইটাই রেজলিউশন থাকা উচিত যে এই নিউ ইয়ার মানে এই ইয়ারে আর কি তুমি পুরো ভুঁড়িটাকে কমিয়ে দেবে। আমার তো এটাই রেজলিউশন, আমিও এই ইয়ারে আমার ভুঁড়িটা কমাবো।
তুমি আর তোমার ভুঁড়ি কমানোর চেষ্টা করো না, ঠিক আছে? লোকের পর গালাগালি দেবে। তুমি এই ইয়ারে ঠিক আছে, আমি ভুঁড়ি কমাবো, তুমি এই ইয়ারে রেজলিউশনটা এটাই রাখো না যে ওয়েট গেইন করবে,
হ্যাঁ ভুঁড়ি বাড়াবো। ও আমি ভুঁড়ি বাড়াতে বলছো নাকি?
ওয়েট গেইন করবে। ও তো আবার একটা মানে কি বলবো, ওই গাড়ি চালানো তো ভর্তি হয়েছে, মানে শিখতে ভর্তি হয়েছে, চার চাকা।
কি গাড়ি? কেন ভাই হঠাৎ করে তুমি আমাকে শেখালে কেন?
হুম শেখালে কেন মানে?
হঠাৎ করে আমাকে শেখালে কেন তুমি? শিখে ভর্তি করালে কেন?
আমি কোথাও ভর্তি হয়েছি।
আসলে কি বলতো, ও তো সাইকেল শিখছে, ওকে সাইকেলে ভর্তি করিয়েছি আমি, সেজন্য তাহলে আমি বসে থাকবো কেন, আমিও তাহলে চার চাকা ভর্তি মানে যেতে পারি না।
আর সাইকেল সাইকেল শেখার একটা নতুন বছরেই একটা প্রাইজ পেয়ে গেলাম কালকে, দাঁড়াম করে পড়ে গিয়ে।
ধাপ দাম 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 দেখছি ড্রেনে ঢুকে যাচ্ছে, কি হলো রে ভাই?
আজকে আন্টিকা খেয়ে আসলাম।
আর আমি আমিও মানে ধরতেও পারছি না, সাইকেল থেকে লাফাচ্ছি, এই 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 ইয়ার বিশ্বাস করো কোথা থেকে লোকজন ছুটে চলে আসলো জানো, সেকেন্ডের মধ্যে, কোনো লোকই ছিল না।
হাঁটুটা হাঁটুটা।
এই হচ্ছে মেয়ে, বুঝলে তো, মেয়ে মেয়েরা পড়ে গেলে না, আর ছেলেরা পড়ে।
আর পরে একটা আমি সাইকেল থেকে পড়া নিয়ে একটা গল্প বলবো, ঠিক আছে? এখন বলবো না, এখন চলো বিছানাটা আমি তুলি আর আমি ড্রেসটা চেঞ্জ করবো, যাও।
আচ্ছা আসো,
আজকে আমাদের হবে হচ্ছে হাঁসের ডিম। তো এই ডিমগুলো হচ্ছে কানন মাসি দিয়ে গেছে কালকে, কানন মাসিদের বাড়ির মানে পোলট্রির ডিম।
তাও ভালো বলো যে কারণ মাসির ডিম
উল্টো পাল্টা কথা তোমার বলতেই হবে বলো।
কোথায়? মাঝে মাঝে তো বলো এই কারণ মাসির ডিম দেয়, কারণ মাসি ডিম দেয়নি, কারণ মাসি ডিম পারেনি, ডিম দেয়নি।
ওটা ডিম পারেনি, এটা আবার বেশি বাড়াবাড়ি বলে দিলে তুমি, ঠিক আছে? মানে সব কিছু তো একটা কিছু মশলা অ্যাড করতেই হবে। মানে আমি মানে যত রাজ্যের বাজে কিছু আমি বলি, আমি ভুলভাল কথা বলি, এটাই ওর টেকনিক। যাই হোক এদিকে আমি চোপ, এদিকে আমি সেকেন্ড রাউন্ডে চা বসিয়ে দিয়েছি।
বাজে বলো না, ভুলভাল বলো, ঘরে তো কথা হয়।
এত কথা বললো তো চিনি কম দেবো, দেখবে চায়।
চিনিকাম চিনিকাম একটা গান ছিল না?
হ্যাঁ যাই হোক এদিকে আমি ডিমটাও সেদ্ধ বসিয়ে দিই, অনেকক্ষণ টাইম লাগে না হলে এটি এই হাঁসের ডিম সেদ্ধ হতে। সবজিটা কেটে ঝটপট করে এদিকে চলে আসলাম, কারণ উনি আবার বেরিয়ে যাচ্ছেন দোকানে, ঠিক আছে?
দেরি করে দেরি হয়ে গেছে বেচারা চান করতে করতে।
না, মনটা খারাপ, কি হচ্ছে প্রত্যেক দিনই দেখছি খালি পিছিয়েই যাচ্ছি, মানে ভিউজ কমেই যাচ্ছে কমেই যাচ্ছে।
আমরা ভালো হয়তো করতে পারছি না, এই জন্য ভিউজ কমছে।
ঠিক আছে, শর্টসে যাও ভিউজ আসলো, দেখি দিনের দিন দেখছি কমেই যাচ্ছে কমেই যাচ্ছে।
ঠিক আছে, এটাই ঠিক আছে। মন খারাপ করে কি হবে? মন খারাপ করে আমি কোনো কিছুতে মন খারাপ করি না, কোনো কিছুতে আমি মানে আমার কি বলে ওটা, চেষ্টাটা ডাউন হয় না কখনো। আমি সবসময় আমি easy easy Easy, হ্যাঁ একদম ইজি।
Easy easy. আচ্ছা যাক, আমার লেট হয়ে যাচ্ছে, আমি আসি। আচ্ছা বাই the way, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া, ফাটাকসে welcome. অনেক দিন জলের প্রবলেমে ভোগার পর আলটিমেটলি আমাদের ট্যাঙ্ক চেঞ্জ করা হয়েছে। এই যে আমাদের ওল্ড ট্যাঙ্কি আর এই যে আমাদের নিউ ব্র্যান্ড নিউ ট্যাঙ্ক। খালি কলটা এখানে ছিল, এখন কলটা এই পাশে হয়ে গেছে। ভালোই হয়েছে, এই পাশটা অনেকটা জায়গা পাওয়া গেছে। তো যাই হোক, এখন সাড়ে এগারোটা বাজে। দিদন ফোন করে বললো যে বারোটার সময় বেরোবে। তো আমার কাছে মোটামুটি আধা ঘন্টা মতন টাইম আছে, রেডিও হয়ে যেতে পারবো। তো ভাবলাম এইটুকুনি টাইমের মধ্যে বাসনটা ঝটপট মেজে রাখি ঠাকুরের, তাহলে এসে কি হবে, ঝটপট স্নান করে পুজোটাও সেরে নিতে পারবো। চলে এসেছি এখন দিদনকে নিয়ে, ওই যে টাইমেই চলে এসেছি। আসো, নতুন এখানে দিচ্ছে নিশিদিন, চলে আসো। আবার দিদন পরীক্ষা দিতে এসেছে, high secondary.
Higher secondary, higher secondary থেকেও বেশি।
চলো চলো, দিদনের পরীক্ষা দেওয়া কমপ্লিট। এখন একটু যাবো স্টেশনের দিকে, একটা শাড়ি ফলস পার পিকো করতে দেবো, আর হচ্ছে একটা বোতল চেঞ্জ করবো, মানে ওয়াটার বোতল চেঞ্জ করবো। তো যাই হোক, কোথায় গেল দিদন? কোথায়? ও জুতো পরছে, দিদন জুতো পরছে, ক্লাসরুম থেকে বেরোলো তো। চলো দেখে দেখে।
অনেক দিন পরে এই খাওয়ার টেবিলে এসে ব্লগ করছি, তাই না? কি বলো, তাই না? যাই হোক, আজকে আইটেমে রয়েছে মা কি কি আছে গো মা?
হুম, আজকে আইটেমে আছে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট,
কি আছে? চিংড়ি মাছ। এটা বাবা রেখে দিয়েছিল মোচাটা, মানে বলছিল রিয়া আসবে তারপরে চিংড়ি মাছ দিয়ে করবে, ঠিক আছে? চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট আর
আর হচ্ছে লাউয়ের খোসা আলু ভাজা, পেঁয়াজের ডাল,
লাউয়ের খোসা আলু ভাজা, পেঁয়াজের ডাল, দু নম্বরই ডাল তাই তো, কালকের ডাল নিশ্চয়ই।
হ্যাঁ কাল, আর হচ্ছে হাঁসের ডিম, ডিমের কারি।
হাঁসের ডিম, এই হাঁসের ডিম খেতে দারুণ লাগে। হাঁসের ডিম তোমরা কে কে ভালো খাও সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো আর একটা খাওয়া দাওয়ার দিন চলেই আসছে, মানে হচ্ছে বনভোজন পিকনিক আমাদের হবে হচ্ছে সাত তারিখ, আসছে সাত তারিখ রবিবার হবে। তো সেটারই লেখাপড়া নিয়ে বসে আছে, মানে হিসাব কিতাব, তাই তো মোটামুটি ডান।
হ্যাঁ, সব ডান, অল ডান।
হ্যাঁ,
কারণ পরশু দিন, ও তোমরা ব্লগটা দেখছো মানে কালকে সাত তারিখে হচ্ছে গিয়ে আমাদের সবাই মিলে, হ্যাঁ একটা মানে ক্রিয়েটার পিকনিকও বলতে পারো, সব ক্রিয়েটারদের একটা মিট আপও বলতে পারো, ঠিক আছে?
ক্রিয়েটার পিকনিক,
আমরা সাতান্ন জন আসছি।
ঠিক আছে। তো শুনলেই বিশাল ব্যাপার, বিশাল আয়োজন হচ্ছে একটা। তো আজকে তাই জন্য আমি আর এই আনন্দে সাইকেল চালাতে যাব না, এই আনন্দে আমি আজকে একটু শুয়ে পড়বো। তো এদিকে আমিও রেডি আর মাও ওদিকে রেডি, বাট সোম এখনো রেডি হয়নি।
কারণ সোম গেল একটুখানি ফ্রেশ হতে। তো যাই হোক, ওই যে উঠলো ভাই কটক যাই, এমনিতেই আমাদের লেট হয়ে গেছে, কারণ হঠাৎ করেই মা ডিসাইড করলো যে আজকেই যাই, অ্যাকচুয়ালি ঘুরে এসেছি আর আমার এখন একটুখানি শ্যুটগুলো কম আছে, তাই মা বললো তাহলে চল আজকেই মেলা থেকে ঘুরে আসি, কারণ এডিটিং ফেডিটিং মোটামুটি করে নেওয়া যায়, বাট শ্যুটটা হলে না আমাকে সন্ধ্যাবেলাতেই করতে হয়, যার জন্য আমি সন্ধ্যাবেলা বেরোতে পারি না। তাই আমি মাকে বললাম ঠিক আছে তুমি বলো ভেবে, মা তারপর কিছুক্ষণ পর ভেবে বললো যে চবি যাবি আজকে? হ্যাঁ হ্যাঁ চলো। তো এই জন্য ওই উঠলো ভাই কটক যাই, তাই আমরা এখন মেলা ঘুরতে বেরোচ্ছি, আমি মা আর ওদিকে ভাই। মা এদিকে খবর পেয়েছে যে মেলা যেখানে হচ্ছে সেটা ভাইয়ের থেকে খবর পেয়েছে, মানে এই হচ্ছে খাবড়ি, এ কি
আরে হাই তুলবো না,
এ হচ্ছে খাবড়ি। এবার আমি বলছি ঠিকঠাক খবর দিয়েছো তো? বলছে কি জানি, আমিও তো ফেসবুক থেকে জানলাম, এখন যদি গিয়ে দেখি না হয় তাহলে কি করবো, কি করবো তাহলে?
ঘুরিয়ে বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ তোরা এখান থেকে চলে হ্যাঁ
এখানেই নামতে হবে, নেমে যাও। মোটামুটি এখন যদি গিয়ে দেখি যে না মেলা হচ্ছে না, তাহলে আর কি খেয়ে দিয়ে বাড়ি। টোটো কাকুকে জিজ্ঞাসা করলাম যে মেলা হচ্ছে, বলছে না মনে হয় তো হচ্ছে না,
চলো না, না হলে প্যান্ট কি আছে,
না হলে প্র্যাঙ্ক। ভাবো, বলছে আমি প্ল্যান করলেই দোষ, তোমরা প্ল্যান করলে কোনো দোষ না, মানে প্ল্যান করেছে যেটা হবেই না সাকসেস, তাহলে এরকম প্ল্যানের কি মানে? ঠিক আছে আজকে যদি মেলা না হয় যা যা ট্রিট দেবে সমস্ত তুমি।
ওই তো মা আছে তো, তার মধ্যে লুকিয়ে যাবো।
না না না, মেলা না হলে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো মেলা হচ্ছে, মেলা।
কোথায় মেলা?
বলেছিলাম বলেছিলাম ওই তো নাগরদোলনা,
ও হ্যাঁ হ্যাঁ, বাবা বাঁচা গেল।
তাহলে বলেছিলাম।
তাহলে তাহলে মেলাতে ট্রিটটা তুমি দিও, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ও বাবা, এখন এই ছেলে বলছে নাকি নাগরদোলনা চড়বে, তাকিয়েই তো ভয় লাগছে তোমার। ভয় পাচ্ছ না? তাহলে একা চড়ো, একা চড়ো, কাঁদবে না তো? হ্যাঁ, যেমন আমার বোন কেঁদেছিল ময়ূরে চড়ে, ঠিক আছে? তুমি কাঁদবে? কাঁদলে কিন্তু কাঁদলে কিন্তু আমি ভাই চোখে জল মোছাতে পারবো না। কে মা তুমি চড়বে তো? এখনো বলছি টাইম আছে, চলো বাড়ি চলো। কতদিন পরে আমি নাগরদোলনায় বসবো বলো তো? এ তো ভয়তে কথাই বন্ধ হয়ে গেছে। আমি তো বসে গেছি, সব ভয় পাচ্ছ? মা নিচ থেকে দেখছে।
আরে এটা অনেকটা উঁচু আছে।
এই টপে ভাই টপে, উ ওরে বাপ, তোমার মানে শুভ যদি জানতে পারে আমি এখান থেকে ভিডিও করছি, আমার থেকে ওর ফোনের ভয় বেশি। এই কাঁদছো নাকি? ঠাকুরের নাম নিচ্ছ?
না না এটা বড়, উঁচু না বলো বড়। কি করছে আমাদের সঙ্গে খেলা করছে, একবার এদিক একবার এদিক। সোহমের ভয় লাগছে বলেই পুচকে বসে গেছে। ও তোর ভয় লাগে না? কেমন লাগছে? ও কি নেমে মাথা ঘুরছে? কথা কথা বলতে পারছে না।
অনেকদিন অনেকদিন পর চললাম তো,
মা মা ওই যে মা।
অনেকদিন পর চললাম তো তাই জন্য।
মাথা মাথা ঘুরছে নাকি? ব্যাপক মজা হয়েছে। ও তো দেখি বলে দুলছে কেন দুলছে কেন।
আরে এটা উঁচু আছে বেশি।
ওই নাচছে, নাচো। মাকে বলো নাচতে। এখন পিঠে পাগল, পিঠে খেতে শুরু করে দিয়েছে। কেমন পৌষ মাসের পিঠে খাচ্ছ, ভালো? আমাদের বাড়িতে ভাই অশরীরী কাণ্ড কারখানা চলছে। মা ঢুকতে না ঢুকতেই বলছে খটখট আওয়াজ করতে গিয়ে হলো, কেউ তো নেই।
খটখট আওয়াজ হলো, তারপরে নুপুরের আওয়াজ হলো একটা।
হ্যাঁ মা আমাদের কি ভয় দেখালে?
আমি যে
হ্যাঁ
হ্যাঁ, না না ভয় দেখাইনি,
তোমার,
এই কে এসছে আবার?
সত্যি সত্যি আওয়াজ হলো। আবার একটা বাসনের আওয়াজ হলো।
বাসনের আওয়াজ?
মঞ্জুলিকা।
না অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের বাড়িতে যে পুচি থাকে তো বাচ্চা কাচ্চা নিয়ে সংসার পেতেছে, খালি বরটাই থাকে না ওর। তো পুচিকে আমরা যাওয়ার সময় বের করে গেছিলাম, কারণ পাড়ার অনেকে খেতে পেতে দেয়, ও খেতে পারবে, আটকা পড়ে গেলে আর খেতে পারবে না।
শোনো ওটা শোনো।
তো যাই হোক মেলা ভালোই ঘুরলাম। তুমি ভয় কেমন পেলে?
হ্যাঁ আমি ওটা ভিডিও করার জন্য করেছি, ভিডিও যাতে ভালো হয় তাই জন্য।
ভিডিও যাতে ভালো হয় তাই জন্য ভয় পেয়েছে ভাবো।
সেটা না, আমার লোকজন একটু দেখবে,
আবার আমাকে বলছে তুমিও ভয় পেয়েছো, কিন্তু ভয়টা শো করোনি, ঠিক আছে?
তাহলে ভয় এসব কত চললাম ভয় পাই নাকি, ওগুলো করে দেখাতে হয় তাই দিয়ে ভয় পেয়ে,
গাইস কেউ মাথার দিব্যি দিয়েছে যে ভয় দেখাও তুমি?
সেটা তো একটা মজা আর কি, কমেডি।
ও আচ্ছা ঠিক আছে, তোমরা এবার মেলায় গিয়ে ভয় পাবে, হেবি মজা হবে। দেখো যেতে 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 ডাক শুনে আর না এসে পারলাম না। ও মা বড় হয়ে গেছে, এখন হাঁটতে শিখেছে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা। ওরে বাস, লালু বুলু কুলু, লালু বুলু কুলু।
কুলু
হ্যাঁ বাহ হেভি নাম তো।
লালু বুলু কোনটা, কে কে কোনটা, এটা কি?
এ হচ্ছে লালু বুলু কুলু।
হ্যাঁ বুলু কুলু, লালু বুলু কুলু।
হ্যাঁ হ্যাঁ
এই বুলু আসছে, বুলু আসছে।
লালু বুলু কুলু। টাটা, চলো।
এসেই খাওয়া দাওয়ার কথা বলো, আমি জানতাম তুমি এটাই বলবে।
মেলায় খাবি?
ওটাই আছে খাওয়ার, আমি জানি।
হ্যাঁ,
কি
খিচুড়ি না, ওটাই আছে কিছু, মানে আমি হ্যাঁ খাবো, খিচুড়ি খাবো।
আরে খিচুড়ি খাবি কি?
এখানে আছে, কোনটা খাবে একটা চুজ করতে হবে। যে রাজার সামনে যে বস্তাটা আছে ওইটা, না ওখানে যে বস্তাটা আছে ওইটা, কোনটা? খিচুড়িরটা না এটা? কোথায় গেলা, কোথায় গেলে?
খিচুড়ি খাবি না ওটা খাবি? গজা খাবি? দেখ খিচুড়ি খাবি,
তোমার তো পুরো মেলার থেকে পুরো একদম মেলার থেকে লাফালাফি শুরু হয়ে গেছে।
কি? হ্যাঁ তো কি মেলায় যাবে খাবার দাবার নেই?
মানে আমাকে ফোন করলে খালি তুমি খাবারের খোঁজে ফোন করো, আমাকে ফোন করেছে কিছু খাচ্ছ নাকি, কি খেয়েছো? ঠিক আছে, এবার এটাই এটা নেবে তো,
মেলা থেকে মেলায় গেলে আগে ওইটা খাবো, এইটা।
কোনটা চুজ করবি? খিচুড়ি খাবি আগে।
ঠাকুরের প্রসাদ তো আগে খাক, আগে করা যাবে।
নমস্কার করে খাবি।
আরে ভাই আমি জানি কোথায় কি থাকে।
ও প্রসাদ থেকে রাখবো না তাও।
হ্যাঁ ও দেখলো কি করে এখানে?
ও আরে ওইখানে রেস্টুরেন্ট প্রসাদ রাখবো না তো, আমরা তো বোকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
বলে যাচ্ছি থাক, খিচুড়ি খিচুড়ি বলে।
কাঠি কাবাব
বাবা কাঠি খাওয়াবে না, এটা স্যাটে, আমাদের বিয়ের স্যাটে,
হবে আমাদের বিয়ের সেটে মানে?
চিকেন স্যাটে হয়েছিল না কি স্যাটে হয়েছিল?
ও আচ্ছা আচ্ছা, পনির স্যাটে করেছিল তো।
হুম হ্যাঁ দাও, আমি না খাইনি, প্লিজ একটু দাও, দাও একটু।
না থাক, আর তুমি সব ক্যামেরা ধরতে গিয়ে ফেলেই দিচ্ছে।
আমাকে রেখে তোমরা খেতে পারবা?
ঠিক আছে, তুমি যা খাবার খেয়ে নিয়েছো, যা খাবার খেয়ে নিয়েছো ভাই,
খেতে পারবা তুমি?
স্যালাড আছে, সস আছে, সব আছে।
কিরকম লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, কিরকম লুকিয়ে দেখো, বেরও করছে না।
তাড়াতাড়ি বা মুখে ঢোকাই
ও বাবা, এখান থেকে ওরা বাথরুম যেতে গিয়ে দেখেছে না?
হ্যাঁ, যেতে যেতে তাকাতে তাকাতে গেল, আমি তো দেখছি তখন।
হ্যাঁ টেরিয়ে টেরিয়ে। এমা আমরা দুজনে খাইনি, দাও। হ্যাঁ এ কি তাকাচ্ছেই না,
না খেলে না খেয়েছো।
তাকালেই বিপদ, তাকালেই বিপদ।
মালটা তাকাচ্ছেই না। দেখো কি বাবা।